আছেন, যার দিকে সবাই তাকিয়ে আছে এবং তার সম্পর্কে নানা কথা বলছে। কেউ তাকে ভিখারি বলছে, কেউ বলছে এই ব্যাংকে তার অ্যাকাউন্ট থাকার কথা নয়, সেইখানে কিভাবে এলো, এই ধরনের লোকদের কেন বসিয়ে রাখা হয়েছে, এই ধরনের কথা চলছিল। হেলাল এসব কথা শুনে ফেলেন। এরপর হেলাল সরাসরি আলী আকবরের কাছে গিয়ে সম্মানের সাথে জিজ্ঞাসা করেন, বাবা, আপনি এখানে কেন এসেছেন? আপনার কি কাজ? হেলালের এসব খুব খারাপ লাগে। তিনি বৃদ্ধ ব্যক্তির অবস্থা দেখে একটু বিচলিত হন এবং সেই কারণে তার কাছে জিজ্ঞাসা করতে চান। আলী আকবর হেলালকে বলেন, আমার ম্যানেজারের সাথে দেখা করাতে হবে, তার সাথে আমার কিছু কাজ আছে। এই কথা শুনে হেলাল বলেন, ঠিক আছে বাবা, আপনি একটু এখানে অপেক্ষা করুন, আমি এক্ষুনি ম্যানেজারের সাথে কথা বলে আসছি। এরপর হেলাল ম্যানেজার আবিরের কেবিনে গেলেন এবং বৃদ্ধ ব্যক্তির কথা বললেন। কিন্তু ম্যানেজার আবির ইতিমধ্যেই সেই বৃদ্ধ ব্যক্তির সম্পর্কে জানতেন এবং বলতে শুরু করেন, আমি জানি, আমি তাকে ওখানে বসিয়েছি, কিছুক্ষণ বসে থেকে চলে যাবেন। এরপর ম্যানেজার আবির হেলালকে অন্য কাজের কথা বলেন এবং বলেন, তুমি তোমার কাজ করো, এই বিষয়ে তোমার কোনো দরকার নেই। এখন হেলাল অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন এবং ধীরে ধীরে সেই বৃদ্ধ ব্যক্তি সেখানে প্রায় এক ঘন্টা বলে থাকেন। এক ঘন্টা ধৈর্য ধরে থাকার পর তিনি আর এই বিষয়টা সহ্য করতে পারেন না। তিনি উঠে দাঁড়ান এবং ম্যানেজার আবিরের কেবিনের দিকে এগিয়ে যান। যখন তিনি ম্যানেজার আবিরের কেবিনের দিকে যাচ্ছেন, ম্যানেজার দেখেন যে সেই বৃদ্ধ ব্যক্তি তার কাছে আসছেন। তিনি তৎক্ষণাৎ কেবিন থেকে বেরিয়ে এসে বৃদ্ধ ব্যক্তির সামনে দাঁড়ান এবং উদ্ধতভাবে জিজ্ঞাসা করেন, হ্যাঁ বাবা, বলুন, আপনার কি কাজ? আলী আকবর খামটি এগিয়ে দিয়ে বলতে শুরু করেন, বাবা, এটা দেখো, আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এর মধ্যে আছে, আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, আপনি দেখে বলুন এতে কি সমস্যা। এই কথা শুনে ম্যানেজার আবির কিছুক্ষণ ভেবে বলেন, বাবা, যখন কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকে তখন এমনই হয়। আমার মনে হয় আপনি আপনার অ্যাকাউন্টে টাকা জমা করেননি, তাই আপনার অ্যাকাউন্টে লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর বৃদ্ধ ব্যক্তি খুব বিনয়ের সাথে বলতে শুরু করেন,
বাবা, তুমি একবার অ্যাকাউন্টটা চেক করে নাও, তারপর আমাকে কিছু বললে ভালো হবে। এভাবে তুমি কিভাবে বলতে পারো? তখন ম্যানেজার আবির হাসতে শুরু করেন এবং হাসতে হাসতে বলেন, বাবা, এটা বছরের বছরের অভিজ্ঞতা। আমি এই কাজ বছর বছর ধরে ধরে করেছি। আপনার মতো লোকদের চেহারা দেখে আমি বলে দিতে পারি কে কেমন ধরনের মানুষ, কার অ্যাকাউন্টে কত টাকা জমা আছে। আপনার অ্যাকাউন্টও কিছুই দেখা যাচ্ছে না। আমি চাই আপনি এখন এখান থেকে চলে যান। সব গ্রাহক আপনার দিকে তাকিয়ে আছেন। ব্যাংকের ভেতর একটা আলাদা পরিবেশ তৈরি হচ্ছে। এরপর আলী আকবর সেই খামটি তার টেবিলে রেখে বলেন, ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি, কিন্তু এই খামে যা বিবরণ লেখা তা একবার দেখে নিও। এই বলে আলী আকবর সেখান থেকে চলে যাওয়ার জন্য হাঁটতে শুরু করেন এবং যাওয়ার সময় দরজায় পৌঁছে হঠাৎ ফিরে বলেন, বাবা, এসব করার জন্য তোমাকে খুব খারাপ পরিণতি ভোগ করতে হবে। এই বলে আলী আকবর ব্যাংকের মূল দরজা দিয়ে বেরিয়ে যান এবং হেঁটে হেঁটে চলে যান। এরপর ম্যানেজার আবির যখন শুনলেন যে তাকে অনেক কিছু ভোগ করতে হবে, তখন তিনি একটু চিহ্নিত হলেন, কিন্তু পরে ভাবলেন বুড়ো বয়সে এমনই বলে ফেলেছেন, কোনো সমস্যা নেই। ম্যানেজার আবির তার কাজে চলে যান। ইতিমধ্যেই টেবিলে সেই খামটি পড়েছিল, যার মধ্যে